হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বাগানের একটি অংশ আপনাদের দেখাবো। আমার কদু গাছ এবং বরবটি গাছ, এই দুটি গাছ আপনাদের আজকে আমি দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে এবং গাছগুলো ভালোই বড় হয়েছে এবং পুরা জানলাটা আস্তে আস্তে আমার কদু গাছ দিয়ে ভরে যাচ্ছে। সে সাথে কদু এসেছে, দেখাচ্ছি আপনাদের। এ দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ, দেখলে মনটা ভরে যায়। আপনারা চেষ্টা করবেন বাড়ির আঙিনায় দু একটি গাছ লাগানোর জন্যে। সকালে উঠে শুধু একটু পানি দিবেন এবং একটু ঘাস ময়লা পরিষ্কার করে দিবেন। এতেই আপনারা সুন্দর একটি ছোটোখাটো বাগান তৈরি করতে পারবেন। বাড়ির আঙিনায় ফেলে রাখা জায়গায় আপনারা পরিষ্কার করে বাগান করার চেষ্টা করবেন। এতে আপনাদের চাহিদাও মিটবে, শখও মিটবে, আনন্দও লাগবে। দেখুন গাছগুলো সামনে আসলে খুব ভালো লাগে, মনে আনন্দ লাগে। দেখুন মাশাআল্লাহ। এবং আমার কদু গাছের পাশাপাশি বরবটি গাছও আছে, সুন্দর দেখাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, বরবটি এসেছে। এই দেখুন ঝুলে গেছে জানলার মধ্যে মাঝখানে মাঝখানে। আরও দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, সব গাছই লাগিয়েছি দু একটি করে, অনেক উঁচুতে চলে গেছে। এখন একটু ইয়ের মধ্যে আছে, কিভাবে বরবটিগুলো উত্তোলন করব। সাদা বরবটি এটা। আমি মাঝে মাঝে এখান থেকে অল্প অল্প করে পাই। গাছকে কিন্তু লাগালেই হবে না বন্ধুরা, গাছের পরিচর্যা করতে হবে। আমি কিন্তু একদিনও বাদ দিই না গাছকে পানি দেওয়ার জন্যে। তাই গাছকে অবহেলা করা যাবে না। গাছকে যদি আপনি অবহেলা করেন, আশানুরূপ কিন্তু ফল পাবেন না।
গিভ অ্যান্ড টেকের ব্যাপার, আপনি গাছকে পরিচর্যা করবেন, গাছও আপনাকে বিনিময়ে শাকসবজি এবং ফলমূল দিবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।